আজকে আপনাদের সঙ্গে ভাত খাওয়া নিয়ে আলোচনা হবে। দেখুন, অদ্ভুত একটা পরিবেশে আছি, একটা আশ্রমের মধ্যে এসেছি, আর সেখানে গাছের তলাটা অদ্ভুত সুন্দর লাগলো। আর সেই সময় মনে হলো যে আপনাদের সঙ্গে কিছু কথা বলি। একদম সুন্দর পরিবেশটা, অদ্ভুত সুন্দর। তো সেখানে দাঁড়িয়ে যে দেখুন, ভাত খান আর ভাত খেলেই আপনার কাছে টাকা আসবে। কথাটা শুনতে অদ্ভুত, ভাত খেয়ে আবার কারো টাকা আসে নাকি? উল্টে ভাতের জন্যই আমাদের এই অর্থের যোগান, আমাদের টাকা পয়সা ব্যয় হয়। তা এখন ভাত খাওয়াটা তো ইম্পর্টেন্ট কেন? দেখুন, আমাদের হিন্দু ধর্মে এই খাবার খাওয়াটাকে একটা বিশাল গুরুত্ব দেওয়া হয়েছে, বিশাল গুরুত্ব দেওয়া হয়েছে। এবং ভাত খাওয়ার সময় কতগুলো ভুল আমাদের। প্রথম হচ্ছে, ভাত খাওয়ার সময় আমাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে গন্ডুস করার কথা আছে, আমরা করি না যদিও সেসব, কিন্তু ভাত খেতে গিয়ে যে ভুলগুলো করছি, প্রথম হচ্ছে ভাত নষ্ট করা। একটা অন্যের জন্য আমরা যে কষ্ট করি, তা সেই অন্নকে নষ্ট করলে কিন্তু তখন ঈশ্বর আমাদের উপর কিন্তু অসন্তুষ্ট হন। তখন অর্থদেবী আমাদের উপর তিনি কিন্তু খানিকটা রেগে যান বলা যায়, ভাগ্য কুপিত হয়। আর ভাত খেয়ে টাকা আনবেন কিভাবে? অন্ন নষ্ট করবেন না, চেষ্টা করবেন নিজে না খেয়ে হল অন্ন দানের মতো দান, পবিত্র দান আর কিছু নেই। মানে আপনি একটা ক্ষুধার্ত মানুষ, আবার একটু ক্লিয়ার করে দিই, একটা ক্ষুধার্ত মানুষের মুখে যদি অন্ন দিতে পারেন, এর চেয়ে ভালো কিছু আর হতে পারে না। খাবার খাওয়ার সময় স্থিরভাবে বসে খান, দাঁড়িয়ে চলাচল করতে খাবার খাওয়া, এইগুলো কিন্তু আমাদের ধর্মশাস্ত্রে কোথাও নেই। সবসময় এক জায়গায় স্থির হয়ে বসে খাবার খান। তাহলে আর খাওয়ার সময় দেখুন পুরো মনটা খাওয়ার প্রতি থাকবে। খাবেন যখন রাগ থাকবে না, খাবেন যখন আপনার কোনো ক্লেশ থাকবে না, মন প্রাণ দিয়ে খাবার খাবেন। এবং খাবার খাওয়ার সঙ্গে শ্রদ্ধার সঙ্গে, যে কারণে খাবারকে আমরা প্রণাম করি, আমরা ঈশ্বরকে প্রণাম করি, সেগুলো প্রত্যেকে করে আমার মনে হয় প্রত্যেকে এগুলো মনে হয় একটা আমরা সুরাহা করতে পারবো। রাগ করে খাবার খান না অনেকে, খাবো না আমার ভালো লাগছে না, এগুলো ঘোর অনুচিত। আবার রাগের মাথায় ভাতের থালাটা টান দিয়ে ছুঁড়ে ফেলে দিলাম, ঘোর অনুচিত কাজ। এগুলো করলে কিন্তু আমাদের অর্থ কষ্ট, অন্ন কষ্ট আসে। অন্ন কষ্ট মানেই অর্থ কষ্ট, একদম খুব কাছাকাছি। তা এগুলো কিন্তু করা যাবে না, তো অন্নের অভাব হবে, অর্থের অভাব আসবে, পেছন পেছন আসবে। তাই প্রত্যেকে আমরা কিন্তু মনে রাখবেন যে আমাদের জীবনটা কিন্তু নিজের জন্য নয়, অপরের জন্য। সেই অপরের জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দিন, বারবার করে বলছি। মানুষকে দেখুন, একা আমি 5টা তরকারি দিয়ে ভাত খাচ্ছি, পৃথিবীতে অনেক মানুষ আছে যারা একবেলাও খেতে পায় না, তো তাদেরকে অন্ন যোগাবেন, এমনকি পশু পাখি তাদের কথা ভাববেন। আমার মনে হয় যে প্রত্যেকে এর একটা ফল লাভ করতে পারবেন। কথাগুলো যদি ভালো লাগে প্রত্যেকে ভিডিওটা ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।